এই আরামদায়ক বাঁশের চেয়ার তৈরি করার স্মার্ট technique টি শিখে রাখুন। এই চেয়ারটি তৈরি করা খুবই সহজ। আপনি যদি কখনো এই চেয়ারটিতে বসেন তাহলে খুব আরাম অনুভব হবে। এই চেয়ারটি তৈরি করার জন্য প্রথমে আমি বাঁশের জার থেকে একটি বাঁশ কেটে নেব। বাঁশ অনেক প্রকারের হয়, আমি এখানে একটি তলা বাঁশ কেটে নিয়েছি। বাঁশের টুনিগুলো কেটে আমি এখানে বাঁশটিকে 3 ফুট আকারে 4 পিস কেটে নেব। ভিডিওটি যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর বাকিগুলো আমি 18 ইঞ্চি পরিমাণে কেটে নেব। সবগুলো বাঁশ কাটা হয়ে গেলে এই ছোট বাঁশগুলোকে আমি মাঝখান থেকে চিরে নেব। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। দুটি লম্বা বাঁশের উপরে ছোট বাঁশের চেরাগুলোকে সাজিয়ে দিতে হবে। তারপরে প্রতিটি চেরা বাঁশের উপরে পেরেক মেরে দিন। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার বাকি লম্বা বাঁশের উপরে ছোট বাঁশের চেরাগুলোকে বসিয়ে একইভাবে পেরেক মেরে দেব। এটাতে মাত্র আমি 6টি চেরা বসিয়ে পেরেক মেরে নিয়েছি। চেয়ারটি তৈরি করার জন্য আপনাদের একটি টিপস দিচ্ছি। এটি তৈরি করার আগে অবশ্যই বাঁশটিকে শুকিয়ে নেবেন। এবার আমি এই দুটো হাতে নিয়ে একটার ভিতরে একটা আমি ভরে দেব, সাথে পিছনে দুটি ঠেক দিয়ে নেবেন, তাহলে চেয়ারটি ব্যবহার করার জন্য উপযোগী হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।